এবারকার বন্যায় যে সমস্ত বন্ধুরা সারা রাজ্যে বন্যায় বিধ্বস্ত মানুষকে সাহায্যের জন্য এগিয়ে এসেছেন এবং তাদেরকে বিপদ থেকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বিপন্ন করেছেন বা কোনো কিছু না ভেবে মানুষকে বাঁচানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, সেই সমস্ত মানুষদেরকেও আমরা সংবর্ধনা প্রদান করব। পাশাপাশি আপনারা জানেন যে গত কয়েক মাস আগে ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে নিযুক্তি দিয়েছিলাম। ত্রিপুরা রাজ্যের এই বন্যার ফলে মাননীয় সৌরভ গাঙ্গুলি, আমাদের ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাকে ফোন করে জানতে চাইলেন রাজ্যের বর্তমান পরিস্থিতি কি। আমার কাছ থেকে বিস্তারিত শুনে আমাকে বললেন যে আমিও রাজ্যের মানুষের কল্যাণে তাদের পাশে দাঁড়ানোর জন্য কিছু করতে চাই, আমাকে কি করতে হবে বলুন। আমি ডাইরেক্টরকে ডেকে নিয়ে বললাম যে কি করা যায়। ডাইরেক্টর প্রশান্ত বাদল নেগি আমাকে একটা লিস্ট দিলেন যে স্যার, আমাদের যদি কিছু রিলিফ আইটেম পাঠানো যায়। মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন সরকারের তরফ থেকে, তারপরেও বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন সাধারণ জনগণ থেকে প্রতিনিয়ত মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে সেই সাহায্য প্রদান করা হচ্ছে। সৌরভ গাঙ্গুলিকে বলার সঙ্গে সঙ্গে উনি 10 লক্ষ টাকা আমাদের কাছে পাঠিয়ে দিলেন এবং বললেন যে আপনারা যা খুশি কিনে নিয়ে রাজ্যের মানুষের স্বার্থে সেগুলো কাজে লাগান। তো সেই জিনিসগুলো আমরা যারা 39 জন মানুষ এই বন্যায় চলে গেছেন আমাদেরকে ছেড়ে, পৃথিবীর বুক থেকে অকালে চলে গেছেন, বিধ্বস্ত হয়েছেন, সেই সমস্ত পরিবারগুলোকে আমাদের দপ্তর থেকে আমরা পাঠিয়েছি। এবং সারা মহকুমাগুলোতে যেখানে মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত পরিবারগুলোকে ডিএমদের থেকে লিস্ট নিয়ে, এসডিএমদের থেকে লিস্ট নিয়ে আমরা সেই যৎসামান্য রিলিফ আইটেম আমরা প্রদান করেছি বিগত দুদিন ব্যাপী। আজকে সকালবেলা মাননীয় রাজ্যপাল মহোদয় রাজবাড়ির ভেতর আমাদের সঙ্গে ছিলেন এবং একটা কর্মসূচি ছোট্ট একটা হয়েছে ট্যুর অপারেটরদেরকে নিয়ে, আমাদের অন্যান্য বন্ধুরা সেখানে ছিলেন। এবং আজকের এই অনুষ্ঠান ফাইনালি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আপনাদেরকে সাক্ষী রেখে করছি এবং তার পরবর্তী পর্যায়ে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, পশ্চিমবাংলা থেকে প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীকান্ত আচার্য আপনাদের উদ্দেশ্যে তার পরিবেশনা পেশ করবেন। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন।
কারণ আমাদের এই কর্মসূচি শেষ করলে পরে তারপরে পরবর্তী কর্মসূচি আমরা শুরু করব। আপনাদের প্রত্যেককে আমরা আহ্বান জানাবো যে পিস এবং ট্যুরিজম যে থিম আমাদেরকে এবার প্রদান করা হয়েছে, সেটা আমাদের প্রতিটা জনগণকে, প্রতিটা দায়িত্ববান আমাদের নাগরিককে সেটা মনে রাখতে হবে। ট্যুরিজম হচ্ছে, কিন্তু সেটাকে এক্সপ্লোর করা হয়নি, এটা আনএক্সপ্লোর ছিল। আমাদের সরকার আসার পর সেই ছবিমুড়াকে ট্যুরিস্টদের, পর্যটকদের উদ্দেশ্যে সেখানে উৎসর্গ করা হয়েছে। বর্তমানে সেখানে 60 কোটি টাকা ব্যয় করে নতুন করে ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করছি, যা আগামী 1-1.5 বছরের মধ্যে আন্তর্জাতিক মানে সেটা আমরা পরিণত করব। কিছুদিনের মধ্যেই আমরা ছবিমুড়ার নারিকেল কুচ নীরমহলে 50টা মোটরাইজড বোট আমরা জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করব। ঠিক তেমনি কসবা কালীবাড়ি, আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দির, মাননীয় মুখ্যমন্ত্রী গত 5-6 দিন আগে সেখানে রিভিউ মিটিং করেছেন। প্রসাদ স্কিমে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পথে এবং আগামী জানুয়ারির মধ্যে সেটাকে আমরা জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করব, যে প্রসাদ স্কিম ভারত সরকারের সেখান থেকে প্রদান করা হয়েছে বলে। Asian development bank আমাদেরকে কসবা কালীবাড়ি এবং আমাদের ওল্ড আগরতলার যে চতুর্দশ দেবতা মন্দির 30 কোটি টাকা প্রদান করেছে এবং সেই টাকা দিয়ে আমরা তাদেরকে ঢেলে সাজানোর সেখানে চেষ্টা চালাচ্ছি, যাতে করে আপনি adventure tourism, water tourism, spiritual tourism, hospital tourism, সমস্ত দিক থেকে যাতে আমরা ইকো ট্যুরিজম বলুন, প্রতিটা ক্ষেত্রে যেন আমরা বিদেশ থেকে এবং এই রাজ্যের বাইরে থেকে ট্যুরিস্টদেরকে আমরা আনতে পারি এবং এই রাজ্যকে বিশ্বের মানচিত্রে আমরা নিয়ে যেতে পারি। বন্ধুরা, আজকে আমি আনন্দের সঙ্গে ঘোষণা দিচ্ছি, আসার আগে আমাকে director tourism phone করে বললেন যে, "স্যার, আমাদের যে আলপনা গ্রাম রয়েছে, আপনারা চেনেন অনেকেই আলপনা গ্রামকে, সেই আলপনা গ্রাম আজকে দিল্লিতে কেন্দ্রীয় ট্যুরিজম মন্ত্রীর থেকে এবং ভারতবর্ষের উপরাষ্ট্রপতির হাত থেকে ভারতবর্ষের one of the best village আলপনা গ্রামকে সেখানে প্রাইজ প্রদান করা হয়েছে।" তো এটা আমাদের একটা গর্বের বিষয়। এমনি করে আগামী দিনে আমাদের রাজ্যে ট্যুরিস্ট যে ডেস্টিনেশনগুলো, ছোট হোক বড় হোক, প্রতিটা ক্ষেত্রে আমাদের সেখানে পসিবিলিটিস রয়েছে। সেই জিনিসগুলোকে আমাদের তুলে ধরতে হবে, যাতে করে আমরা শুধু লাইভলিহুড নয়, মানুষকে আমোদ প্রমোদ করার ক্ষেত্রে নয়, যাতে একটা সাস্টেনেবল লাইভলিহুড আর্নিংয়ের একটা ব্যবস্থা ট্যুরিজমের মাধ্যমে আমরা করতে পারি। সেই ব্যবস্থায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মার্গদর্শনে, ওনার নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। বন্ধুরা, আজকের এই সুন্দর দিনে তাই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আপনারা অনুষ্ঠানের শেষ পর্যন্ত উপস্থিত এবং অনেক মানুষ রয়েছেন যারা তাদের সর্বস্ব হারিয়েছেন।
আমাদের প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি এবং বর্তমানেও আমরা সেই সমস্ত মানুষকে যেন বিচার দিতে পারি, তাদের পাশে দাঁড়িয়ে আগামী দিনের সুন্দর ভবিষ্যতের দিকে তাদেরকে নিয়ে যেতে পারি, তার জন্য প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তাই এই বিশ্বের বর্তমান যে পর্যটন দিবস, World Tourism Day 2024, এবারকার যে থিম দেওয়া হয়েছে সেটা হচ্ছে piece and tourism, শান্তি এবং পর্যটন। সারা বিশ্বে যেভাবে ইসরায়েল লেবাননের যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, সমস্ত কিছুর কথা মাথায় রেখে আমাদের এই বিশ্ব পর্যটন দিবসের theme piece and tourism, সেটা রাষ্ট্রসংঘ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। তাই যথাযোগ্য মর্যাদায় আমরাও এই অনুষ্ঠান পালন করছি। আজকে আমাদের এই মূল অনুষ্ঠান, মঞ্চে উপস্থিত উদ্বোধক তথা আমাদের প্রধান অতিথি, আমাদের সকলের অভিভাবক, রাজ্যের থাকলে উন্নতি আসবে না, আর শান্তি না থাকলে ট্যুরিজম কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আজকে তাই রাষ্ট্রসংঘ পিস এবং ট্যুরিজম এই থিম দিয়েছেন সারা পৃথিবীতে, যাতে সেটাকে আমরা মেনে চলি। 1980 সাল থেকেই এই world tourism day পালন করা হচ্ছে এবং আমাদের রাজ্যে ট্যুরিজমকে ইন্ডাস্ট্রি হিসাবে সেখানে ঘোষণা দেওয়া হয়েছে। ট্যুরিজম শুধু আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাব, আনন্দ করব, ভ্রমণ করব, সেটা নয়। ট্যুরিজমের মাধ্যমে যেমন আমার নতুন কিছু শেখা হবে, নতুন কিছু জানা হবে, অচেনাকে জানা হবে, অজানাকে জানা হবে, অচেনাকে চেনা হবে। পাশাপাশি ট্যুরিজম এমন একটা সাবজেক্ট, এমন একটা বিষয়, যার মাধ্যমে আমি মানুষের, রাজ্যের লাইভলিহুড আমি সেখানে আর্ন করাতে পারবো, লাইভলিহুড এনে দিতে পারবো। এবং আমাদের রাজ্যে, উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট রাজ্য আমাদের, সেক্রেটারি সাহেব সিকিমের কথা বলছিলেন, আমাদের প্রতিটা ক্ষেত্রে সিকিমের জলবায়ু, আমাদের জলবায়ু, সেখানে ডিফারেন্স রয়েছে। আপনারা দেখবেন যে ভারতবর্ষের ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করে কোন কোন রাজ্যগুলো, আপনি হিমাচল প্রদেশ বলুন, জম্মু কাশ্মীর বলুন, উটি বলুন, উত্তরাখণ্ড বলুন, নৈনিতাল বলুন, সিমলা বলুন, প্রতিটি জায়গা যেখানে জলবায়ু ঠান্ডা জলবায়ু।
যেখানে অধিকাংশ সময় বছরের শীত থাকে, সিকিম অধিকাংশ সময় ঠান্ডা থাকে, কিন্তু আমাদের রাজ্যে অধিকাংশ সময় আমাদের গরম থাকে। তারপরেও আমাদের রাজ্যে ট্যুরিজমের ক্ষেত্রে একটা বিশাল প্রসপেক্ট আগামী দিনে আমরা তৈরি করতে চেষ্টা করছি কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাহায্য নিয়ে এবং আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর সেখানে মার্গদর্শন নিয়ে আগামী দিনে রাজ্যে ট্যুরিজমকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা চালাচ্ছি। এবং তারই অঙ্গ হিসাবে ঊনকোটিতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তায় 69 কোটি টাকার কাজ সেখানে প্রজেক্ট শুরু হয়েছে। একটা সময় মানুষ বলতো যে ঊনকোটি জেলায় গিয়ে থাকার সেখানে ব্যবস্থা নেই। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা সেই উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই কাজ চলছে। আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে আপনি ঊনকোটি জেলায় যে সুদৃশ্য আন্তর্জাতিক মানের থাকা খাওয়া সমস্ত কিছু বন্দোবস্ত, খেলাধুলা, আমোদ প্রমোদের বন্দোবস্ত আমাদের সরকারের দ্বারা আমরা সেখানে রাজ্যের জনগণকে উৎসর্গ করব।